আজকে আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখব আমাদের সাফওয়ান কি কিনেছে। ওয়াও, এগুলো কি? ওয়াও, আইসক্রিম গাড়ি কিনেছে, এটা কিনেছে, এটা তো অনেক কিছু আছে, আমরা এখন খুলবো। ওয়াও, আমরা এখন দেখবো। খুলে খুলে খুলে। ওয়াও, এটা কি? এটা অরেঞ্জ, এটা ভুট্টা, এটা কি? ওয়াও, এটা স্টার ফ্রুটস, কামরাঙ্গা, ম্যাঙ্গো, এটা ব্যানানা। হ্যাঁ, এটাই কি কি আছে এটা দেখবো। এটা খুলে ফেলো। হ্যাঁ, এভাবে খুলতে হবে। ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ। ইয়েস, এটা কি? এটা চেয়ার। এটা ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ, ওয়াও, হ্যাঁ দিব তোমাকে,
আমি খাবো,
এটা তুমি খাবে। এই যে আইসক্রিম, এখানে আইসক্রিম অনেক। হ্যাঁ, দুইটি। এই যে দেখো, এটা কি? এটাও তো একটি আইসক্রিম। এই যে আরেকটি। হ্যাঁ, দেখি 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 সাফওয়ানের আইসক্রিম। হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো। এই যে চেয়ার, এখানে রাখো। ওয়াও, তুমি খাবে। অসাধারণ। হ্যাঁ, নাই। এই যে দেখো, এটা কি? এটা কি? আম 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 আম, কি মজা, ইয়াম্মি। এটা কি? ক্যারট। ক্যারট অর্থ গাজর। নাম নাম, অসাধারণ।
সাফওয়ানের কত নতুন খেলনা হয়ে গেল। ওয়াও, এটা কি? ব্যানানা। আমি ব্যানানা খাবে। ওয়াও, কত সুন্দর। এই যে আইসক্রিম। ও নো, আইসক্রিম পড়ে যাচ্ছে, পড়ে গেল। ওকে, তোমরা সবাই ভালো থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্তই তোমরা আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।